Bismillahir Rahmanir Rahim. SHIFAT COOLING SYSTEM চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই এসিগুলো হচ্ছে কাস্টমার হচ্ছে কমপ্লেন দিয়েছিল, এগুলো হচ্ছে পাওয়ার আসে না। এগুলো হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের 5 টনের এসি, সিলিং টাইপ এসি। তারপর হচ্ছে আমরা আউটডোর গিয়ে দেখতে পাই এসিগুলো হচ্ছে পাওয়ার যে লাইন সেটা হচ্ছে 3 ফেজের লাইন, এগুলো হচ্ছে একবারে হচ্ছে কাটা, তার মানে হচ্ছে কেবল হচ্ছে কেটে হচ্ছে কেউ নিয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এগুলোর প্রত্যেকটা যে পাওয়ার লাইন সম্পূর্ণ হচ্ছে কাটা। পরে হচ্ছে আমরা কাস্টমারকে হচ্ছে বিষয়টি জানাই যে এখানে যে এসির যে পাওয়ার সেটা সম্পূর্ণ হচ্ছে ডিসকানেক্ট, এগুলো হচ্ছে কেউ হচ্ছে কেটে নিয়ে গিয়েছে। তো এই কারণে আমরা খেয়াল রাখবো যে এসির আউটডোর হচ্ছে নিরিবিলিতে যাতে স্থাপন না করা হয়, মাঝে মধ্যে এসির যে আউটডোর সেগুলো হচ্ছে আসলে খেয়াল রাখা উচিত। তো অসাধু লোক হচ্ছে এই কাজগুলো হচ্ছে করে, এটা আসলে খুবই হচ্ছে দুঃখজনক। এতে করে হচ্ছে কাস্টমারের হচ্ছে অনেক বড় ক্ষতি হয়। তো এই বিষয়টি আমরা খেয়াল রাখবো যে মাঝে মধ্যে হচ্ছে এসির যে কেবল পাইপ এগুলো ঠিক রয়েছে কিনা এই বিষয়টি আমরা মাঝে মধ্যে চেক করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।